কবি শামসুর রহমানের Bibeler কালো অক্ষরগুলি। জো, তুমি আমাকে চিনবে না, আমি তোমারই মতো একজন কালো মানুষ। গলার সবচেয়ে উঁচু পর্দায় গাইছি সেতুবন্ধের গান, সে গানে তোমার দিলখোলা সুরও লাগছে। জো, ওরা যখন তোমার চামড়ায় জ্বালা ধরানো সপাং সপাং চাবুক মারে আর হো হো করে হেসে ওঠে, তখন কাল সিটে পড়ে সভ্যতার পিঠে। ওরা যখন বুট জুতো মোড়া পায়ে লাথি মারে তোমাকে, তখন মুখ থুবড়ে পড়ে মানবতা। জো, ওরা যখন তোমাকে হাত পা বেঁধে নির্জন রাস্তায় গার্বেজ ক্যানের পাশে ফেলে রাখে, তখন খ্যাপাটে অন্ধকারে ভবিষ্যৎ কাতরাতে থাকে গা ঝাড়া দিয়ে ওঠার জন্য। যদিও আমি তোমাকে কখনো দেখিনি জো, তবু বাইফেলের কালো অক্ষরের মতো তোমার দুফোঁটা চোখ, তোমার বেদনার্থ মুখ বারংবার ভেসে ওঠে আমার হৃদয়ে। জো, তোমার বেদনা এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকায় ব্যাপ্ত জো। আমি একজন ফাঁসির আসামিকে জানতাম, যিনি মধ্যরাতে আবৃত্তি করতেন রবীন্দ্রনাথের কবিতা। আমি একজন সুদর্শন যুবাকে জানতাম, যিনি দয়িতার মান রক্ষার জন্য জান কবুল করেছিলেন আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধে। আমি একজন যাবজ্জীবন কারাবন্দী তেজি নেতাকে জানতাম, যিনি দুঃস্বপ্ন থেকে জেগে উঠে কোনো কোনো রাতে তাঁর শিশুকন্যাকে একটু স্পর্শ করার জন্য, তার মাথার ঘ্রাণ নেয়ার জন্য উদ্বেল আর ব্যাকুল হয়ে আঁকড়ে ধরতেন কারাগারের শিক। আমি এমন একজন তরুণের কথা জানতাম, যিনি আলালের ঘরের দুলাল মেনিমুখ শব্দাবলী ঝেড়ে ফেলে সেদিনের জন্যে অপেক্ষা করতেন যেদিন তার কবিতা হবে মৌলানা ভাসানী এবং শেখ মুজিবের সূর্যমুখী ভাষণের মতো। যখন তাদের কথা মনে পড়ে তখন তোমার কথা নতুন করে ভাবি জো।
জো, তোমার 5 বছরের ছেলের বুকের থেকে যখন ওরা রাস্তায় ঝরায় টকটকে লাল রক্ত, যেমন পিরিচে ঢেলে দেয় কফি। জো, যখন তোমার পোয়াতি বউ হায়নাদের দৃষ্টি থেকে পালানোর জন্য দৌড়তে দৌড়তে মাঝপথে হুমড়ি খেয়ে পড়ে। জো, যখন তোমার সহোদরকে ওরা লটকিয়ে দেয় ফাঁসিতে, তখন কাঁচা দুধের ফেনার মতো ভোরের সাদা আলোয় Bibeler কালো অক্ষরগুলো আর্তনাদ করতে করতে হঠাৎ বিদ্রোহী হয়ে ওঠে।